Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি কন্যা সন্তানের জন্য নতুন কিছু নাম ও তার অর্থ। তো আপনি যদি এই ভিডিও থেকে আপনার কন্যা সন্তানের নাম পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন, তাহলে এই নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিই আজকের নামগুলি। মেহুল নামের অর্থ বৃষ্টি এবং তার রিমঝিম শব্দকেই মেহুল বলে। রোহিণী নামের অর্থ নতুনত্ব বা নতুন জন্ম। ঐশিকী নামের অর্থ ঈশ্বরের উপহার। রুদ্রাদিত্যা নামের অর্থ সঠিকতা বা বিশ্লেষণ। রুয়া নামের অর্থ নিখুঁত বা যা দেবী পার্বতীর অপর একটি নাম। অগ্নাজিতা নামের অর্থ যে মানুষ আগুনকে জয় করেছেন। রৌশনী নামের অর্থ জ্যোতি বা আলো। আরিয়া নামের অর্থ বায়ু। শ্রীনিকা নামের অর্থ পদ্মফুল। ভাবনা নামের অর্থ চিন্তা বা ভালো অনুভূতি। অভিনীতি নামের অর্থ যা অভিনয় করা হয়েছে। ভূমিকা নামের অর্থ সূচনা বা অবদান। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.